দুই কি হল করবা যে না বড় করে ভাইসা শুরুত সুরুদ দুই দিন পরে স্কুল আইলাম তাও বেশি ভাল লাগতাছ না রে ভাল লাগবো না তুই তো স্কুল আই ফেরিসছ না এত স্কুল করতে করছ

স্যার চাই কিছু বানাইলে বলে বেশি দিন টিকে না তাহলে পরীক্ষা এত দিন টিকলো কে পরীক্ষা না তোমার তো মাথা বিশ কে আমার তো মাথা বিশ করে না স্যার রান্নার মাথা বিশ করব কে পরীক্ষা তো আনে দিবেন না আমরা শুন দেব পরীক্ষা আন না দিলে কি আগে তো দিছি আসে যাও এক বেশি ফসল বারণ না তোমাকে পরীক্ষার কলে বেশি দিন নাই মাত্র 15 দিন আছে এই মাসে যে সবথেকে বেশি স্কুল ক্ষতি করছ তার কিন্তু পরীক্ষা দিবার না

Қамсатка пайси, үй самсай, Қамситин, Қатин, үшкула, үй най, Қамсатка пайси, үй самсай, গত বছর নাই স্যার আমি স্কুল করতে পছন্দ করে না আমার রসও গলো কিন্তু এই বছর কয়দিন বন্ধ আছল যে কয়দিন বন্ধ আছল সেই কয়দিন উপস্থিত আছিলে যা শুক্রবার রবিবার বন্ধ আছল তার না তুমি উপস্থিত আছিলে কে কি করে তুমি তো স্কুল বন্ধ মান না বন্ধর জন্য স্কুলে আনি আলরি বেশি বুদ্ধি করবার না বড় বড় আমি এক মূর্তি রাইট সিন না স্যার বন্ধ তুমি যদি বন্ধর দিনে ଆଉ নাই বইতে তোমার প্রেজেন্ট দিলো করা। স্যার সারটা সাডা বুরে গেছে ভুলে বন চোখে না দেখে রাইট সিন দেছি স্যার না তুমি কি বেশি চালাকি করছ বেশি চালাকি ধরবে আইজ ধরা

আম্য়ার আত্পাফিত পযাইই কাম ড্করান নগি.

काम कर दिने हसाइ तेले काम कर दिबा तेले न जाय আমি গৰীব মানুহ দিন হাজিৰা কৰে খাই সাৰাদিন তোৰ খেলৰা হাৰি নে দিন হাজিৰা কৰা কাম লাতে আর নে কথা দিলাম আর কোনো দিন স্কুল ক্ষতি করুন না আমার মাফ করে দিন ও ঠিক আছে তোমার বাবের মুখ ফেলেছে তোমার মাফ করে দিলাম তোমার শাস্তি হবে তুমি দশবার কানে ধরে ওঠো ব করো সার কে রে কানে তে রে ওঠা করবো আমি নাম আব্বা হৎ কি করস আমি কানে তোর উঠাব করুম কে তুই শুধু সার তাহলে আমি তে কানে তে রে ও ডা তুমি তো কর না দুই তিন চার পাঁচ ছয় সাত আট নশ স্যার এখন তাহলে আমরা আহি হ্যাঁ যাও পোলা স্কুলে কোনে যায় না যায় ভালো করে খবর রেখো ইয়ার পর যদি স্কুল ক্ষতি করে বাপ বেটার সমানে কান ধরে ডবা করো যাও এই ব্যাগ নিয়ে যাও ও বনি স্যার মনে থাকে জানি